আজকে আমরা একজন পেশেন্টের বাসায় এসেছি। সে আসলে এখন আর রুগী নয়, সে এখন সুস্থ। তার এই সফলতার ইতিহাস যে সে আসলে ছিল একজন rectum বা মলাশয়ের cancer এর থার্ড স্টেজের রুগী। আজকে আমরা রুগীর বাসায় এসেছি তার দাওয়াতে। পেশেন্ট আমার সামনে বসা। তো আমি আবারও বলছি যে তিনি আসলে তার এই সফলতার ইতিহাস একটি অনুপ্রেরণামূলক। আমাদের একটি ঝিনাইদহের একটি গ্রামে তার বাসা। তো এই সব এলাকায়, প্রত্যন্ত এলাকার লোকজন মনে করে কি যে cancer হলে বোধহয় শেষ। তো এই যে তার চিকিৎসা নিয়ে সে এখন সম্পূর্ণ cancer মুক্ত, সেই ইতিহাস আমরা শেয়ার করব আপনাদের সাথে। তো তুমি যখন তোমার আমার কাছে গেলা, প্রথমে তো এমনি গেছিলা যে রক্ত পড়ে, এই জন্য ভাবছিলা হয়তো piles টাইলস হবে।
জি, জি। হুম।
তো আমরা যখন দেখে বললাম যে cancer, তো তখন তোমার কি অনুভূতি ছিল?
তখন তখন তো আমার তো আমি যে বাঁচবো এটা তো আমার আশাই ছিল না। মানে সে আকাশ ভাঙে মাথায় পড়ার মতো অবস্থা।
হুম।
তারপর জি,
তোমার সাংসারিক অবস্থা কি? তোমার হাজবেন্ড আছে তো না?
জি আছে।
সে বিদেশে থাকে।
বিদেশ।
আর তোমার বাচ্চা কাচ্চা?
জি, কুয়েত থাকে। একটা ছেলে একটা মেয়ে। ওরা তো ছোট ছিল।
হ্যাঁ,
আম
আচ্ছা। তো তারপরে আমরা বললাম যে তোমার এটা একটু বেশি অ্যাডভান্স হয়ে গেছে, রোগটা একটু বেড়ে গেছে।
জি, জি,
এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করে বললাম কি সে এটা থার্ড স্টেজে, ক্যান্সারের 4টা স্টেজ, থার্ড স্টেজে আছে।
জি।
তো আমরা একটা প্ল্যান দিলাম যে তোমার আগে থেরাপি কমপ্লিট করে তারপরে অপারেশন।
হুম।
তো থেরাপি কমপ্লিট করা হলো। এই অপারেশনটাও ছিল ব্যয়বহুল।
জি,
আমরা তো এটা ল্যাপারোস্কোপির মাধ্যমে করেছি।
জি,
তো rectum cancer ল্যাপারোস্কোপির মাধ্যমে ঢাকায় ভালো হসপিটালগুলোতে প্রায় 4 লক্ষ টাকার মতো খরচ হয়। তো তোমরা যেহেতু থেরাপি শেষ করলা, থেরাপি করতেও অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এটাও তোমাদের কাছে একটা বার্ডেন ছিল।
হুম, জি, জি, হুম,
তারপরে আমরা কি করলাম, তোমাকে তখন বললাম যে তাহলে আমরা সরকারিভাবে মুগদা মেডিকেলে ভর্তি করি।
জি, হ্যাঁ, হ্যাঁ, জি,
তো মুগদা মেডিকেলে ভর্তি হয়ে এই যে তোমার অপারেশনটা আমরা দুইবার করলাম না,
আরাম হয়ে যাচ্ছে।
জি,
প্রথমবার হচ্ছে cancer অপসারণ করে
হ্যাঁ,
ধরে।
পুরো cancer টা ফেলে দিয়ে পেটে একটা পায়খানা রাস্তা করা, কিছু মাস তিনেক পরে আবার
হ্যাঁ, হ্যাঁ,
ওই পায়খানা রাস্তাটা ক্লোজ করা।
জি,
এই দুইটা অপারেশনই মুগদাই হলো।
জি,
তো সাথে যে একজন মুরব্বী ছিল সে তো তোমার বাবা না?
জি, জি, আব্বা।
অসাধারণ একজন।
বলছিলাম, তা বলছে ধান কাটছে এই জন্য আসেনি।
হ্যাঁ, হ্যাঁ, আসলে ওর বাবা ওকে যেভাবে সাপোর্ট দিয়েছে, হ্যাঁ, এটা খুব মানে আশ্চর্যজনক।
হুম, হুম,
মানে এইরকম একটা মেয়ের কাছে জীবনে এর চেয়ে বেশি পাওয়ার আর কিছু নেই। মানে সে হাসপাতালে যতদিন ছিল ওকে কিভাবে টেক কেয়ার করেছে, এই যে একটা আসলে cancer এর সফলতার ইতিহাস, এই জার্নি কিন্তু খুব কঠিন।
হুম,
মানে কঠিন মানে রেডিওথেরাপি, কেমোথেরাপি, অপারেশন, অপারেশন আবার দুইবার, মাসের পর মাস ধরে যে চিকিৎসা, এই চিকিৎসা নিয়ে একজন বাবা হয়তো তার মেয়ের পাশে দাঁড়িয়েছিল দেখেই মেয়ে আজকে সুস্থ।
জি, হুম, হুম, জি, হুম, জি,
তো তোমার এই চিকিৎসার পরে আমরা তো পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে শরীরে আর কোনো cancer নেই, সেটা তো তুমি জানো না?
জি, জি, হুম।
তো এই যে cancer নেই, ওর বাচ্চাগুলি কই?
আম্মু আসো, এখানে আছে।
ওর বাচ্চাদের ডাক দাও। তো তো এই যে cancer মুক্ত হলা, তো এইটা, এই যে মানুষ যে cancer শুনলে আর ভয়ে চিকিৎসা করে না, তো এটা মানুষের উদ্দেশ্যে কিছু বলবা যে না cancer এর যে।
হুম,
আসসালামু আলাইকুম।
জি, বসো
ওয়ালাইকুম সালাম, আসো।
আসসালামু আলাইকুম।
বসো বসো বসো।
হ্যাঁ, আসো আসো, আমার পাশে বসো, পাশে বসো। এইটা তোমার দুইটা বাচ্চা না?
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে। ও কোন ক্লাসে পড়ো বাবু?
Class 6।
6। তুমি?
Class 2।
Class 2। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও মাদ্রাসায় পড়ে। হুম। ও cancer, আসলে cancer ভালো হয় এটা আগে আমরা জানতাম না, কিন্তু আমাকে দিয়েই বুঝলাম যে না ভালো হয় হচ্ছে। তো প্রথমে অনেকেই ভয়তে আগায় না চিকিৎসায়, যে ও তো মারাই যাবে, ওকে আর কি চিকিৎসা করব।
হুম
কিন্তু আমার আব্বার কথা আমি ভুলতে পারবো না। আমার আব্বা আমার পিছিয়ে লেগেছিল যে আমি যত দূর সম্ভব আমার মেয়ের চেষ্টা করব, যে আল্লাহ পাক যদি ওর হায়াত দেয় তো ও বাঁচবে।
হুম হুম
তো আমার হাজব্যান্ড আমার অনেক সাপোর্ট দিয়েছে টাকা পয়সার দিক দিয়ে, আমার আব্বাও দিয়েছে, দুজনে মিলেই আর কি আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে আল্লাহর রহমত।
হুম
স্যার আপনি ছিলেন, আপনার এসে অনুপ্রেরণায় আমরা আরও আগাইছি যে না, এটা স্যার বলছিল যে না এটা এরকম করলে ভালো হয়, এই জন্য আমার আব্বা বলল যে না আমরা চেষ্টা করে দেখব, স্যার যেহেতু বলেছে যে না এটা ভালো হয়, তাই আর কি সে আমার অনেক অনেক সাপোর্ট করেছে।
হুম
আর আমি তো ভাবতাম যে হয়তো আমি বাঁচবই না, তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার হায়াত দিয়েছে, স্যারদের সহযোগিতায় সব কিছু মিলে এখন আল্লাহর রহমতে আমি পুরোপুরি সুস্থ। একটু সমস্যা ছিল, ওই যে গেছিলাম আপনার কাছে, ওইটাও আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো।
হুম তো আসলে এটা একটা অত্যন্ত ভালো লাগার বিষয় যে একজন cancer রোগী তার এই যে সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সুস্থ জীবনযাপন করছে এবং এর পেছনে যে আমরা ভূমিকা রাখতে পেরেছি এটা আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ আমাকে এই সুযোগটা দিয়েছেন। হ্যাঁ,
আল্লাহ আপনার কাছে আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে আপনার জন্য আমি দোয়া করি যে স্যার যেন সুস্থ থাকে, আল্লাহ যতদিন হায়াত দাও স্যার যেন সুস্থ অবস্থায় সবাইকে চিকিৎসা করতে পারে, আমি দোয়া করি আল্লাহর কাছে আপনার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
আপনি যে এখন cancer থেকে মুক্ত, আপনার শেষ অনুভূতিটা কিরকম বলেন তো?
জি, সে কথা তো বলে বোঝানো যাবে না যে আমি কতটা, আমার এই যে দুটো বাচ্চা ছিল, আমি তো ওদের দিকে তাকাতে
এটা প্রকাশ করার মতো।
যাও, মা আম্মুর পাশে দাঁড়াও, আম্মুকে জড়াও জড়াও।
পারতাম না যে আমার মনিরা এতিম হয়ে যাবে আমি মারা গেলে।
হ্যাঁ,
তো ওদের নিয়ে এখন আমি অনেক অনেক খুশি।
মাশাআল্লাহ।